শুভ সকাল বন্ধুরা। জানি না আমার মোবাইলের ক্যামেরাটা যে কী করেছে মেয়ে, মানে সারাটা দিন মোবাইল খোঁচায় ইনস্টাগ্রামে, কী করে না করে খুঁটিনাটি আমি কিচ্ছু জানি না, জঘন্য করে ফেলছে আমার মোবাইলটা জানো। তো যাই হোক, এমনিতেই মন মেজাজ শরীর কোনোটাই ভালো না আমার, আছি কোনো রকম বেঁচে থাকার লাগে তাই আছি, আর কিছুই না। তো এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, উঠছি অনেকক্ষণ আগেই। তো কালকে সব কিছু ধোয়া হয়েছিল বিছনার, ওগুলো তোমাদের দেখানো হয়নি। কে ধরবে মোবাইল, কে দেখাবে, এটাই আমার বড় কষ্ট লাগে জানো। তো যাই হোক, তো কিছু দেখাতে পারিনি, কিছু ধরেও নেই মোবাইল। আর সত্যি কথা বলতে মন মরা মরা, মানে কেমন জানি, মানে জানি না আমার মনটা যে কী হচ্ছে আমি নিজেও জানি না। তো মনটা জানি কেমন একটুখানি মরা মরা, মানে মরা মরা টাইপের আর কি। তো যাই হোক, এই যে খোল বার করতে বলছি, বার করে খোলটা বের করে দিয়ে যা, নাহলে মারবো আজকে আমি, দেখবো তোমাদের সামনে মারবো। খোলটা লাগাবো। আর এটা তো আমি আমার হাতে ব্যথাটা একটুখানি, কালকে ডক্টরের কাছে গেছি না, দেখো হাতটা সোজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ অনেকটা ইয়ে আসছি। তো তো যাই হোক, এটা লাগাবো আর এগুলো লাগিয়ে তারপরে তো চলো তো লাগাচ্ছি, লাগা লাগাবো কিন্তু আমি পারবো না, মানে হাত লেগে যাচ্ছে, ও পারবো না আর কি একা হাতে এটা সামলাইতে। মানে অনেক এই ল্যাপটা না বিশাল বড় ল্যাপ, বোরোলিন শেষ হয়েছে, বোরোলিন দোকান থেকে আনতে বলছে তাও শোনে না। তাহলে বলো কার রান্না, কার মা মাথাটা গরম হয়ে যায় বলো।
আমি এভাবে দোকানে যাবো? আমি এভাবে দোকানে যাবো? আমি তো ভারীতে ভালো
তোকে বলি নাই, তুই কথা কম বল। তো যাই হোক, কেন বোরোলিন শেষ হচ্ছে, ছোট্ট চচ্চর চচ্চর করতেছে, এখন ঠান্ডা দিন জানো, কালকের থেকে নেই বোরোলিন। আর আমি যে গিয়েছিলাম কালকে ডক্টরের ওখানে, আমার কথা বাদে এত ঠান্ডা লেগে গেছে আমার, রাস্তা তো এখানে সেখানে না, অনেক দূরের রাস্তা, হাত লেগে যাচ্ছে মোবাইলটা না। প্রায় তোমার কত কিলোমিটার আমার এত আইডিয়া নেই, কত হবে আমার সত্যি অনেক দূর আর কি, মানে তোমার কি বলবো দেড় ঘন্টা, মানে যাইতে লাগবে, যাইতে লাগে দেড় ঘন্টা, আসতে লাগে দেড় ঘন্টা, এই তো তিন ঘন্টার রাস্তা। তাহলে ভাবো কতটা দূর। আর তার মধ্যে টোটোর মধ্যে গিয়েছিলাম, তো অনেকটা লেট হয়েছে আরও। আর বাসে গেলে হয়তো একটু কম লাগতো, বাসে বা টেম্পুতে গেলে। আর ও অত রাত্রেবেলা বাস পাওয়া যেত না। আমি যে আমি যে বাড়ি থেকে বেরিয়েছিলাম তোমাদের তো এত কিছু বলতেই পারিনি, ওই যে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, তো আর বলাই হয় না। তো বেরিয়েছিলাম প্রায় ছয়টা দশে বাড়ির থেকে, না ছয়টা ছয়ে বাড়ির থেকে বেরিয়েছি। ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের বাজছে সাড়ে সাতটা, চিন্তা করো তাহলে। তো ওখানে আবার যে দাদাটা আর কি ওষুধ দেয়, উনি আবার ছিল না, উনি ছিল না, উনি গেছিলো একটু বাজারে, ওদের পাশে বাজার, ওখানে গিয়েছিলো। তো তারপরে উনি আসলো প্রায় আধ ঘন্টা পরে। উনি আবার টোটো নিয়ে টোটোর মধ্যেই গেছিলো, আসার সময় লাগবে তো, তাই না। তো আসলো, আসার পর তারপরে যাই হোক তোমাদের কিছু এই আর কি। আবার আস্তে আস্তে প্রায় বাজছে কটা বলো তো, সাড়ে নয়টা, সাড়ে নয়টা না নয়টা কুড়ি।
মানে একটু আসার সময় আসার সময় একটু রাস্তা মানে জাম কম ছিল, তো তাড়াতাড়ি আসছি আর কি। যাওয়ার সময় রাস্তা প্রচুর জাম ছিল, আর সেই টাইমে তো জানো সবাই অনেক এত মানে এত জ্যাম এত জ্যাম থাকে, সবাই জানো, এটা আমি বলি না, সব এটা সবাই জানো। মানে যাওয়ার সময় খুব এক জায়গায় গেলে টাইম লাগে, আসার সময় তাড়াতাড়ি হয়েছে। তো যাই হোক, খোল খোল বার কর, তো নতুন খোল না কিন্তু পুরান খোল, এই যে বালিশের খোলের কথা বলছি। তো যাই হোক, আমি যখন কালকে বলছিলাম লাগানোর কথা, লাগাইনি। এটা না লাগাতে এটা গায়ে দিয়ে ঠান্ডায় মানে ঠান্ডা লেগে গেছিলো রাত্রেবেলা, যেটা সত্যি কথা। মানে এটা ঠান্ডা ই করছে না, শুধু ল্যাব গায়ে দেওয়া যায় বলো তো? নতুন ল্যাব বানাইছি আমি, এটা আবার নোংরা করার জন্য বসে আছে, কবে নোংরা হবে জানো? যাই হোক, আগে কিন্তু এভাবে কথা বলি আমি। যে কোনো জিনিস যে কোনো জিনিস জামা কাপড়ে হোক, মানে কাবার যেটা থাকবে কাবার নিয়ে কাবার সঙ্গে সঙ্গে লাগানোটাই উচিত, তাহলে কী হয় জিনিসটা নোংরা হয় না। কিন্তু ওই যে সাত দিন আট দিন দশ দিন এভাবে করতে করতে যে আমার বালিশগুলো দাও কি নোংরা করে ফেলছে, দেখছো বালিশগুলো? তোমার কি বলবো, এই একই সঙ্গে বানানো, দেখো বালিশের কি চেহারা আর এই দেখো, মানে খোল লাগানোর কথা বলতে বলতে খোল বের করার ভাবে লাগায় না, এত আলসে। আর আমি একটা হলো কোন দিকে যাবো বলো, ভিডিও বানাবো না বাজার যাবো না রান্না করবো না কি বাসন মাজবো না কাপড় ধোবো নাকি ঘর মুছবো, কোনটা করবো তোমরাই বলো। না এখানে সেখানে আবার দৌড়াবো। তোমরা কমেন্ট ওদের উত্তরগুলো দিয়ে দিবে আমাকে, ঠিক আছে? তো যাই হোক, মোবাইলটা হাত লেগে যাচ্ছে, ধরে দেবে, আমি এটা লাগাই।
কেমন বলো?
আমি যেরকম লাগাবো এগুলো লাগবে, নাহলে চার দিন চার দিন পরে তো কালকে তাও ওই যে এটা একটু বকা দিয়েছিলাম যে আমি গেছি একখানে ডক্টরের কাছে, তা আসলে দেখবে এগুলো লাগানো কমপ্লিট থাকবে। দুই মানে দুই মেয়ে ঘরে আছে, দুজনে মিলে কতক্ষণ লাগে করতে, পাঁচ সাত মিনিট তাও লাগবে না। আমার হাতটা খারাপ জন্য তা টাইম লাগতেছে, কেননা আমি চাপ দিয়ে বেশি করতে পারছি, বেশি করবো তো আমার হাতে না আবার চাপ আর আবার কি অসুবিধা হয়, সেই কারণে। ও দিদিকে বল মাছটা কাটতে আগে একটু কানে কম শুনিস, বল মাছটা কেটে দাও, মাছ রান্না করতে হবে, ওই বাসন পরে আমাদের ঘরে রান্নার, কালকে উনি চলে গেছে ভাবে বলে দিলাম। মেয়ে মেয়ে যাওয়ার আগে মেয়েকে বলে দেওয়া যে আর তো বল ফোন করে বলে আমি জানি, বলে কাটলে আমি বসে বালিশের চ্যাপটা লেগে গেছে, যেন চ্যাপটা লাগার কারণ আছে। বোলিং বোলিং নিয়ে আয়। তোমার ইয়ে এটা এক জায়গায় গেছিলাম আমরা, কোন জায়গা থেকে ঘুরতে গেছিলাম ওই সেটা মনে পড়তেছে না। তো বালিশগুলো ছিল চালে, কি বলবো তোমাদের, কি সবগুলোই ছিল, কিন্তু এটি এত ভিজে গেছে বেশিরভাগ, এটা একদম চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, কিন্তু এত রোদ্দুর দিচ্ছে তাও ঠিক হচ্ছে না, কেন জানি না। এটা এখন ভাঙতে হবে, ভেঙে পুনঃ নতুন করে ভরাইতে হবে, তাহলে ঠিক হবে। আর কবে থেকে বালিশের খোল হাতটা ঠিক না, সব তো বাচ্চা বুচ্চা পাবা না এখন। বালিশের ফুলগুলো যে কবে থেকে শেষ হচ্ছে, মানে অনেক দিন থেকে আনা হয়, অনেক বালিশের ফুল নেই। তো যাই হোক, এটার খোল ফটাফট নিয়ে এখন এটা আমি ঢুকাবো, ওরা ঝাঁকি দেবে, কেন আমার ঝাঁকি দেওয়া সম্ভব না, এটা প্রচণ্ড ভারী।
এনে নিয়ে আয় তো, ওখানে আছে, ওখান থেকে নিয়ে আয় গল্প।
চান এখনো করবো না, আরো কাজ আছে। আমি শুধু নাইটিটা ছাড়াই ছাইড়ে নিলাম, জলও খাইনি, কিচ্ছু খাইনি, আমার গলা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। মানুষ একটু সকালবেলা চাটা বা খায়, তখন একটু মানে যাই হোক বাকি আছে, দিদি দিদি আছে, আমি একটু চা খাই, সেটা বলতে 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 এক ঘন্টা পরে বানাবো। যাই হোক, কী করা যাবে আমি জানি।
ওখানে রাখলি কে?
কালকে রোদ্দুর দিয়েছিলাম ল্যাপটা অবশ্য, আমি তো একদম রোদ্দুর, যখন রোদ্দুর ছাদে দিই এইগুলো সবগুলো ওখানে সব কিছু খোল টোল লাগিয়ে নিয়ে ঘরে ঢুকি। আমার যে বলে বলে না কানা কানা, যখন কানা হয় যে তখন মানুষ বলে খুঁজে, কানাকে কেউ দেখে না। হুম, যে ও কানা চোখে দেখে কি হবে, কানা লোককে তো খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে বা পড়াইতে হবে। আমি সেদিন কি হয়েছে দেখো কি সর্বনাশ হয়েছে আমার। সেদিন হিটারটা সামনে ছিল, আমার মেয়ে এতটা মানে ইয়ে মানে মাথার মানে পাগল কি বলবো, আমি না ঘুমাইছি, তুই তো হিটারটা সরাই দিবি, মা তো ঘুমিয়ে পড়ছে। দেখো হিটারের তাপে আমার ইয়েটা ছিঁড়ে গেছে, মানে এটা কালো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, কি বলবো নষ্ট হয়ে গেছে, এই জায়গাটা পুড়ে গেছে। আমি যখন না কেউ ঘুমায় না খেয়াল করি যে ঠান্ডা লাগলো নাকি গরম লাগলো নাকি মশা ধরতেছে নাকি, মানে সব কিছু খেয়াল করি, দেখবো কোনটা বাকি ওটা দিয়ে দেবো না ঘুমায় এরা, এরা এদের ইয়ে নিয়ে। তাহলে মানুষ কাজ, মানুষ তো মানুষের জন্য করে না, আজকে যেই হোক না কেন, আমি এখন আমার সন্তানই হোক প্লাস তোমার বাইরের লোকে হোক, যাকে যেরকম ব্যবহার করে সে সেরকমই কিন্তু ব্যবহারটা পাবে, এটা কিন্তু নিয়ম। পারছি না গো, ঢুকাতে পারছি না। তো যাই হোক একবার ঢুকিয়ে নিই, তারপর কালকে মাছ যে এনে রেখেছিলাম সেই মাছটা কাটা হলো, আর ফ্রিজে ছিল তোমার ষাটি মাছ, যেটাকে বলে চ্যাং মাছ আর কি। তো যাই হোক চেংটি মাছ, চেংটি মাছ, চ্যাং মাছ বলে না, চেংটি মাছ বলে নাকি ল্যাটা মাছ বলে, ল্যাটা মাছ যেটা বলে আর কি। অনেক অনেকজনের নাম বলে, এক একজন এক এক নাম বলে, অত মনে থাকে না। আর এখন আমি কি করবো বলো তো, এই যে লাউর ডোকাটা জানছিলাম, এটা একটা চচ্চড়ি বানাবো, এটা তো কেউ খাবে না, এটা চচ্চড়ি বানাবো এখন আমি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আমার ভাত হওয়ার দিকে, তো আমি এটা বসিয়ে ভাতটা নামিয়ে নেবো।
পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো চলো এটা আমি রান্নার কি দেখাবো তোমরা সবাই জানো, এটা করে নিই। আমি তার আগে একটু কি ভেজেছি, এই যে শাকটা করে নিলাম, তারপরে এই যে দেখো বাদামি আলু গোল গোল করে ভাজা করেছি, এটা দেখানো হয়নি। এখন আমি এই যে মাছটা ভেজে নেব। তাড়াহুড়ো তাড়াহুড়ো আমার রান্না এরকম গো, প্রতিটা দিন একদম মানে যুদ্ধ লেগে যায় আমার সাথে। যাই হোক, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা করবো আজকে, কোনো সবজি ছাড়া করবো আজকে, মানে সবজি দিয়ে খাবে না, বলছে প্রতিদিন সবজি সবজি আর ভালো লাগে না, সেই কারণে। তো একটুখানি সামান্য পেঁয়াজ না দিলেও হবে, একটুখানি দেবো, সামান্য, বেশি দেবো না। পেঁয়াজটা বেশি ভাজবো না, না ভেজে যে মশলা করে রেখেছি, জিরা বাটা, জিরা, আদা আর কাঁচা লঙ্কা, তো এটা এখন দিয়ে দেবো, মানে তেল ঝোল যেটাকে বলে আর কি, জিরা বাটা তেল ঝোল, সেটাই করবো। সবসময় তো ওই আলু বেগুন দিয়ে খাওয়াই হচ্ছে, তো বলছে যে আজকে একদম এভাবে রান্না করবে, সেভাবে বরের কথা তো শুনতে হবে তাই না। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, তারপরে ভাত, হলুদ গুঁড়ো, হালকা হালকা করে, একদম মশলা হালকা মশলা দিয়েছি, দেখতে পাচ্ছি একদম কম মশলা, পাতলা করে বলবো বলছি একদম পাতলা করে ঝোলটা করবে, আর মশলা বেশি ভালো লাগে না, একটু হচ্ছে না, হয়ে গেছে, বেশি বেশি করবো না। এই ঝোলে কোনো কোনো সময় লাগে না, ঝটপট হয়ে যায়। তো আমাকে জল দেখো, ঝোলে কিন্তু একদম জাল উঠে গেছে, একদম পাতলা হয়েছে ঝোলটা, কালারটা কিন্তু কিরকম জানি না, এখানে বুঝতে পারছি না আমি। তো এখন এই যে মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নেবো, একদম পাতলা ঝোল।
আর এদিকে বসিয়ে দিয়েছি। এখন এটাতে কি করবো বলো তো? এটাতে আমি করবো শুটকি মাছ বেগুন দিয়ে। এই যে শুটকি মাছ বেগুন দিয়ে, একে ভালোবাসে বলো কমেন্টে বলবে, আমার তো খুবই ভালো লাগে। আমার শুধু শুটকি মাছ হলে আর কিছুই লাগে না, মাছটা আনি মেয়েরা খেতে পারে না সেই কারণে। তো কড়াই কিন্তু একদম গরম হয়ে গেছে। এই যে কালো জিরে, শুটকি আর রসুন একসঙ্গে ভেজে নেব। এটা কি শুটকি বলো তো? এটা কি বলে ওই যে লম্বা শুটকিগুলো, কি বা নাম ভুলে গেলাম, লম্বা লম্বা শুটকি মাছগুলো, ফাটলা নাকি বলে, ফাটলা শুটকি। এটা এখন ভেজে নেবো একটুখানি হালকা করে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। মাছের ঝোল একদম রেডি, এখন নামানোর পালা। তো এখন দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা, বেগুনটা আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। এখন লবণ হলুদ দিতে হবে, দিয়ে একটু ঢাকা দিতে হবে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, তো বেগুনগুলো কিন্তু সব গলে যাবে, একটা থাকবে না। একটুখানি ঢেকে দিই। তাই যে উল্টিয়ে দেখলাম, দেখছি আর কি হলো কি না। তা দেখো একদম গলে গেছে বেগুনগুলো, একদম গলে গেছে। তো এখন একটুখানি হালকা করে কষিয়ে নেবো। ফাইনাল লুকটা এখন দেখাচ্ছে যে আলু ভাজি, লাউ ডোগা, এই যে মাছের ঝোল, আর এখানে যে শুটকি মাছ। এদিকে একদম গ্যাস মোছা কমপ্লিট। দিদি এদিকে ঘর মুছছে, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে চান করে খাওয়া দাওয়া করে একদম ছাদে চলে এসেছি। আর দেখো কত জামা কাপড় ধুয়েছে দিদিভাইটা, রেখেছি একটুখানি এই যে হাতের জন্য, কিন্তু হাতটা আমার একদম দেখো সোজা হচ্ছে, বুঝতে পারছো? আগে আমি হাত নড়াতে পারতাম না, সোজা করতে পারতাম না। তো কালকে যে ওষুধটা দিয়েছে ওই দাদা ভাই, তো ওষুধটা খেয়ে আমার এতটা হাত আমি মানে এতটা ইয়ে পাইছি, মানে অত সুস্থ হয়ে গেছি বলার মতো না। এর আগে যেমন আমার হাজব্যান্ডকে নিয়ে যেতাম ওখানে, আমার হাজব্যান্ডের তো ইউরিক অ্যাসিডের ব্যথা, কিন্তু ওটা খাওয়ার কন্ট্রোল করতে হয়, তো ও তো খাওয়ার কন্ট্রোল করতে পারে না, সেই কারণে ওর অসুবিধা হয়ে যায়। এখনও আবার ওকে নিয়ে আবার কদিন পর আমার যেতে হবে। তো বললো আবার কবে আসবেন, হাজব্যান্ডকে নিয়ে অনেক কিছু কথা বললাম, অনেকক্ষণ ধরে গল্প করছি, অনেক কিছু মজা করছি। তো বলছে আমাকে রাত্রেবেলা কেন আসো, দিনের বেলা আসতে পারো নি।
তো আমার এই সেদিন কালকে তো পৌষ সংক্রান্তি ছিল, সবাই জানো, সেই কারণে লেট হচ্ছে, পিঠা টিঠা ভাজতে লেট হয়ে গেছে। অলরেডি তোমরা ভিডিও দেখেছো পিঠার ভিডিওটা, তো সেই কারণে। তো যাই হোক, এখন আমি ছাদে আছি, একটুখানি রোদ তাপাবো, তাপিয়ে তারপরে পরে তোমার সাথে আবার কথা হবে।
তো মেয়ের তো বই, দেখো কতগুলো বই কেনা হয়েছে, প্রায় তিন হাজার টাকার বই কেনা হয়েছে, আরও আছে ঘরে মনে হয়। তো এগুলো বই এখন এই যে মলাট, এটা এখন লাগাইতে হবে, ও পারে না, তো সবসময় তো আমি লাগিয়ে দিই, এগুলো লাগাচ্ছি আর কি বসে বসে। তো চলো লাগিয়ে নিই, আর তোমার ভিডিও একটা আছে।
আমার কথাকে জেনে বলতেছি বাবা। তো যাই হোক, মানে একটা কাশি এসেছিল, কথা বলতে পারছিলাম না। কি কাশি, কে গো আমার কথা বলতেছে বলো তো, বুঝতে পারছি না। কার আমার কথা মনে করতেছো তোমরা? করো না তো, মনে করো না কথা। যাই হোক, এই যে বই মলাটগুলো লাগানো কমপ্লিট হলো, চল নিচে যাবো এখন।
খাওয়া দাওয়া করে এখন ঘুমাই নেই, শুয়েছিলাম, একটু রেডি হয়ে গেছে। এটা না করলে নাকি বলতো গলাটা ব্যথা করে, সেখানে এটা করেছি। মেয়ে বলেছে এটা খুলো খুলো খুলো, আমি খুলবো না। তখন যাচ্ছে একটুখানি কটা জিনিস নিতে হবে, আর একটা মেয়ে ফাংশন হচ্ছে ওখানে একটু যাবো, যেটুকু দেখাতে পারে তোমার সেটুকু দেখাবো।
লিকুইড, হ্যাঁ বেশি দামে দিও না, কম দামে দিও।
আরে আমাদের তো ডিএসএলআর নাই না।
তো এখানে অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে, বারবারই বলছি, এখন কতক্ষণ হবে জানি না, বেশিক্ষণ থাকতে পারবো কিনা তাও জানি না, যতক্ষণ পারি থাকবো। লোকজন আজকে প্রথম দিন তো লোকজন নেই, কয়েকদিন ধরে হবে।
নিয়ে আসলাম বাজার থেকে, যে একটা নিয়ে আসলাম, কি এটা বলে ভুলে গেছি, পেঁপে, পাকা পেঁপে নিয়ে আসলাম। এমনি মজা করলাম তোমাদের সঙ্গে। দাম নিয়েছে ষাট টাকা, দামটা বলার দরকার নেই। তারপরে নিয়ে এসছি এই যে দুইখানা পেয়ারা, আর এখানে আছে এই যে, আরে পরিষ্কার কমলা লেবু। আচ্ছা, তো কেমন হলো ভিডিওটা আজকে জানি না বাবা, বাই বাই, টাটা।